খাবার ছিল প্রায় 2-2.5 হাজার প্যাকেট খাবার ছিল। এই খাবারগুলো ওই অন্য পোলাপান দিয়ে কইছে এগুলো খাবারগুলো সব নিয়ে যা, ওরা ওই খাবারগুলো সব নিয়ে গেছে। এই পর্যন্ত না চিনি না, এমনি চিনি না, মুখ চিনার
আচ্ছা, প্রথমে এসে কি বলছে আপনাদের?
আমাদের কিছু বলে নাই। ওই ওদিক দিয়ে একজন লোকের মারতে মারতে নিয়ে এসে, মারতে মারতে নিয়ে এসে তার জম্মের মারি দিয়েছে, ফাইটে ফুটে গেছে গিয়া। ফাইটে ফুটে যাওয়ার পরে সে পলাইছে, এই দৌড় দিয়েছে, দৌড় দেওয়ার পরে তারপরেও আবার ধরিয়ে মারছে ওরে। মারার পরে এরপরে ওরা আবার গেছে, আমাকে কইছে রান্না বাড়া বন্ধ সব। আমরা কইছি কে রানবো না, যে খাই খাবে আমরা রান্ধতে ফেলাই। তারপর ঠিক আছে এই কইয়া আবার যাই রাস্তায় যাইয়া পোলাপান ছোট ছোট পোলাপানগুলো সব নিলেই দিয়েছে, খাবারগুলো সব নিয়ে, প্যাকেটগুলো তোরা সব নিয়ে যা। এই ওরা খাবারগুলো সব প্যাকেট নিয়ে গেছে। যে ছেলেটার রাত্রে দায়িত্ব ছিল সেই ছেলেটারে মারছে।
আর এখানে খাবার দাবার কয়টা নষ্ট হয়েছে একটু বলেন তো?
এই 5 ডেক খাবার নিয়ে গেছে সব, ওরা প্যাকেট করা ছিল 5 ডেক।
এখানে সাজানো ছিল প্যাকেট সব, কয়শো প্যাকেট হইতে পারে?
হ্যাঁ, প্যাকেট সব সাজানো ছিল ওই জায়গায়, মানে প্রায় 2000 প্রায় 2500 প্যাকেট।
2500 প্যাকেট নিয়ে গেছে।
হ্যাঁ, সে ওরা বলার কোনো সিচুয়েশন নাই।
হচ্ছে এখানে তো।
ওরা ওই ওই রাস্তায় দাঁড়ায় ওদের বলছে তো খাবারটা নিয়ে যা সব।
কারা এই আপনি চিনতে পারেননি না?
এমনি চিনি মুখছে না কেমন।
ছেলে ফেলে আগে ওদিকে কি হয়েছে তা তো আমরা দেখিনি, শুধু দেখলাম ওই ছেলেটারে পিটাচ্ছে বাঁশ দিয়ে খুন্তি দিয়ে, মানে অনেক মার মারছে।
হ্যাঁ, তারপর
তারপরে আমাদের ওই রাস্তায় যে ছেলেপেলেদের বলতেছে এই খাবার নিয়ে যেতে, তা ওই ছেলেপেলেরা দৌড়ে এসে সব নিয়ে যাচ্ছে। আমাদের ওই বড় ভাই আর কি দিয়েছে, আর ওই এক ছেলে এসে মানে ওনারা হামকি ধুমকি দিয়েছে, আর সে ঠান্ডা হয়ে গেছে।
আপনারা বাধা দেন না?
আমরা বাধা দিচ্ছি, মানে মারের হয়তো
আমরা মারির মধ্যে শব্দ করি, আমরা জীবনে দেখি নেই।
আওয়াজ করিনি বাবা।
এখানে কারা এসে আমাদের এই মাল জিনিস ঠেলে মেলে ফেলাই দিছে, বক্সের স্ট্যান্ড টেস্ট্যান্ড ভেঙে ফেলাইছে। এবারে আমাদের কাপড় চোপড় ছিঁড়ে ফেলছে। বক্স আনবো না, আমরা মালামাল নিয়ে যাবো। এখানে আমরা কার ভরসায় মালামাল রাখবো?
যে কাপ।
এই যে কাপড় চোপড় ছিঁড়ে ফেলছে, ভয়ভীতি দেখায় না, কিন্তু এখানে তো আমরা নিরাপত্তাহীনতায় ভুগতেছি। আমরা এখানে কোন ভরসায় মাল রাখবো? যে আমাদেরকে অর্ডার করছে, বুকিং করছে, তারও কোনো খবর নাই, তারও আমরা স্পটে পাচ্ছি না।
আচ্ছা।